নমস্কার বন্ধুরা, চলে এসেছি চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে। চিংড়ি মাছ কাটা থেকে রান্না করা পর্যন্ত পুরোটাই দেখাবো। কি করে ভালো করে চিংড়ি মাছ পরিষ্কার করতে হয় সেটাও দেখাবো। চলুন তাহলে শুরু করি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, চিংড়ি মাছের প্রথমেই যেই ওপরে কাঁটাটা থাকে সেটাকে আমরা কেটে নেব। তারপরে যে মাথার কাছে আর নিচের পাগুলো থাকে সেইগুলো এভাবে কেটে নেব। কেটে নিয়ে এবারে পিঠের যে পিঠের দিকে যে স্কিনটা থাকে সেটাকে তুলে নিতে হবে। আর দেখুন, মাথার কাছে যে কালো একটা ওই যে কাঁটাটা রেখে দিয়েছিলাম সেটা দিয়েই একটু টিপে বার করে নিলেই দেখবেন ওটাও বেরিয়ে যাবে। আর পিঠের যে একটা কালো ফিতে মতন থাকে সেটাও কিন্তু দেখুন কতটা বেরিয়েছে, এটা কিন্তু ফেলে দিতে হবে। এগুলো কিন্তু চিংড়ি মাছের নোংরা, এগুলো ফেলে দিয়ে অবশ্যই রান্না করবেন। আর একভাবেও দেখাচ্ছি, যদি ওইভাবে না বের করতে পারেন তাহলে এইভাবে ঠিক পিঠের দিকটাতে বরাবর করে একটু হালকা কেটে নেবেন, দেখবেন তাহলেই এরকম বেরিয়ে যাবে পিঠের যে নোংরাটা থাকে সেই নোংরাটা। এইভাবে আমরা সমস্ত চিংড়ি মাছ পরিষ্কার করে নেব। আমরা সমস্ত মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এর মধ্যে আমরা লবণ হলুদ মাখিয়ে নেব। এর মধ্যে আমরা এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটা নারকেল ভেঙে নেব। নারকেল ভেঙে ওর পেছনের যে কালো অংশটা থাকে সেই অংশটা বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। এবারে একটা মিক্সির ভেতরে নিয়ে এটাকে আমরা পিষে নেব। কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমরা ওর মধ্যে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা যেই গরম হয়ে যাবে এর মধ্যে আমরা চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। সমস্ত মাছগুলোই আমরা হালকা ভেজে এভাবে তুলে নেব। সেই তেলের মধ্যেই আমরা এবারে দুটো আলু কেটে রেখেছিলাম, আলু দুটো দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমরা ভেজে নেব। আলুটা যেই ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দুটো টমেটো আমি কেটে রেখেছি, সেই টমেটো দুটো এবারে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। টমেটোটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা এক চামচ জিরে, হাফ চামচ ধনে আর এক ইঞ্চি আদা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একসঙ্গে পিষে রেখেছিলাম, সেই মশলাটা দিয়েও একটুখানি আমরা ভেজে নেব এটাকে।
মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমরা যে নারকেলটাকে পিষে রেখেছিলাম সেটার থেকে দুধ বার করে নিয়েছি, সেই দুধের থেকে দু চামচ এর মধ্যে আমরা দিয়ে দেব দুধ। আর তার মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা। ওর কাঁচা লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকেও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় একটু নারকেলের দুধ দিয়ে কষিয়ে দেখবেন, এটা কিন্তু আরও বেশি টেস্ট বেড়ে যায়। যে এরকম কষানো হয়ে যাবে দেখবেন তেল ছেড়ে দিয়েছে, তখন যে বাটিতে আমরা মশলাটাকে করে রেখেছিলাম সেই বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো যে আমরা নারকেলের দুধটাকে বানিয়ে রেখেছিলাম সেই দুধটাকেও সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দেব। ঝোলটা যেই একটু ফুটে উঠবে আমরা এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। নারকেলের দুধের রেসিপিতে যদি একটু চিনি দেন তাহলে কিন্তু একটু বেশি ভালো লাগে। এবার দিয়ে দেব আমরা এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। চিংড়ি মাছে কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে। এবারে যেই দেখবেন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, একটু আলুটাকে ভেঙে দেখে নিন এটা সিদ্ধ হয়েছে কি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিন, দেখবেন ঝোলটা যেই একটু ঘন হয়ে এসেছে তখন একটু টেস্ট করে দেখে নিন নুন মিষ্টিটা ঠিক আছে কি।
লবণটা আমার একটু কম ছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটিয়ে নিন। ফুটিয়ে নিলেই হয়ে যাবে আপনার সুস্বাদু চিংড়ি। আর যদি আমার রেসিপি পছন্দ হয় একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।